ভাবিসিনি কখন আসবে যেদিন দুঃখের রাত্রি, ওই নাম হবে সঙ্গের সাথী। আসবে যেদিন, আসবে যেদিন কষ্টের রাত্রি, ওই নাম হবে সঙ্গের সাথী। ও নাম বিনে দুনিয়াতে, ও নাম বিনে দো জাহানে বন্ধু কেহ নাই। দিন থাকিতে লা ইলাহা ইল্লাল্লাহ বলো ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। ওই নবীর উপরে সবাই দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম সাড়ে তিনশো বছর কিতাবের মধ্যে বলেন আল্লাহ তাআলার দরবারে কেঁদেছেন। জোরে বলে আল্লাহু আকবার। শেষ পর্যায়ে আদম নবী আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতে বলতেছেন, মালিক আমাকে মুহাম্মাদের উসিলায় আমাকে মাফ করে দাও। আল্লাহু আকবার বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলতেছেন, আয় আদম, নবী মুহাম্মদকে তো পাঠানো হয় নাই, সৃষ্টি করা হয় নাই, তুমি কেমনে নবী মুহাম্মদের নামটা জানলা? আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাকতে বলতেছেন, আমি আকাশের দিকে তাকায় দেখি লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। আমি আপনি এমন একটা নবী পাইছি, এটা আমার আপনার গর্ব করা দরকার। কথা বলেন ঠিক না ঠিক? প্রত্যেকটা পয়গম্বররা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ডাকতে বলে, মালিক আমাদের নবী না বানাইয়া যদি আখিরি জামানার উম্মত হিসাবে তুমি যদি কবুল করতা, আমরা অত্যন্ত আরো খুশি হইতাম। জোরে বলি আল্লাহু আকবার।
কিন্তু হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার উম্মত হিসাবে আল্লাহ তাআলা কবুল করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি দুনিয়ার মধ্যে আসবেন, কিন্তু নবী হয়ে আসবেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়েই দুনিয়ার মধ্যে আসবেন। জোরে বলি আল্লাহু আকবার। আমি আপনার তো মা গর্ভের ভিতরে তো কখনো বলি নাই যে মালিক আমাদেরকে মুসলমান বানাও, কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনার মার গর্ভের মধ্যে বলি নাই যে মালিক আমাকে আপনি আখিরি জামানার উম্মত হিসেবে কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে না চাইয়া আল্লাহ পাক যে আমাকে আপনাকে দিনের জন্য মুসলমান বানাইছেন, আখিরি জামানার উম্মত হিসেবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, আবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক না ঠিক? গোলামি চলবে কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা পাকড়াও ধরা বড় কঠিন। মনে রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা বড় কঠিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ ধরি ধরি না, আর যারে ধরি তারে আর ছাড়ি না। কথা বলেন ঠিক না বেঠিক? কত মানুষ বাহির দেশের মধ্যে নিয়ে যায়, কেন? বলে বাংলাদেশের ডাক্তার আর পারবে না, সিঙ্গাপুরে নিয়ে যায়, অমুক দেশে নিয়ে যায়, অমুক দেশে নিয়ে যায়, কিন্তু টেলিফোনের মধ্যে আওয়াজ আসে, এইখানে এসেও লাভ হইল না। আল্লাহ তাআলা বলে, বান্দা, যেখানেই পৃথিবীর মধ্যে যে রাষ্ট্রের মধ্যে যাও না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছি, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ধরা খুব শক্ত ধরা বান্দা, দুনিয়ার আর কোনো মানুষ তাকে বাঁচাইতে পারবে না, আমি আল্লাহ তাআলা তাকে ধরে ফেলছি। জোরে বলে আল্লাহু আকবার। আবার আমার আপনার সমাজের মধ্যে, বাংলাদেশের মধ্যে এত অসুখের পরে সামান্য একটা দশ টাকা দামের বড়ি খাইয়া ভালো হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলে, আমি আল্লাহ তাআলা একে ধরি নাই, আমি আল্লাহ তাআলা একে ধরি নাই, আর ওকে আমি ধরছিলাম, ও তামাম পৃথিবী ঘুরাইলেও এই রুগীকে আর বাঁচাতে পারবে না, কারণ আমি একে আল্লাহ তাআলা ধরে ফেলছি।
এই ঢাকার ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, অনেকেই ইউটিউবের মধ্যে দেখছেন, ফেসবুকের মধ্যে দেখছেন। এখন তো ফেসবুকের যুগ, ইউটিউবের যুগ, মুহূর্তের ভিতরে খবরটা পুরো বিশ্বে ছড়িয়ে যায়। একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া সবাই মারা গেল, কিন্তু একটা ছোট্ট একটা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচায় রাখছে। জোরে বলে আল্লাহু আকবার। প্রত্যেকটা মানুষ এই দৃশ্যটা দেখে পাগল হয়ে গেলেন, কি বাবা, একটা সেঞ্জির ভিতরে ছোট বড় সবাই মারা গেল, ছোট্ট বাচ্চা যেটা চলতে পারে না, ফিরতে পারে না, কথা বলতে পারে না, নড়তে পারে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনে এই বাচ্চাটাকে, সন্তানটাকে বাঁচায় রাখলো? আল্লাহ তাআলা শুধু বাঁচাই নাই, মানুষদেরকে বলে দিলেন, এই দুনিয়ার মানুষ, এদেরকে আমি আল্লাহ তাআলা ধরে ফেলছি, বড় হোক ছোট হোক, আমি আল্লাহ তাআলা যখনই ধরবো দুনিয়ার কোনো মানুষ তাকে বাঁচাইতে পারবে না। আর আমি আল্লাহ তাআলা যাকে হায়াত দিছি, দান করেছি, হায়াত লম্বা করেছি, দুনিয়ার কোনো শক্তি তাকে মারতে পারবে না। আজরাইলের হুকুম নাই, আল্লাহর অনুমতি ছাড়া আমাকে মারতে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধরার আগেই তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করো। আর কেমনে ইবাদত করবা? বলে এই ইবাদত যেন একমাত্র আমি আল্লাহ তাআলা জন্যই হয়। ওয়া সুদূর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার মনের ভিতরে কি কাজ করে এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানি। তোমার মনের নিয়তটা কি এটা একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানি। এই জায়গার মধ্যে আপনারা এসেছেন বক্তার কণ্ঠ শোনার জন্য, বক্তাকে দেখার জন্য, নাকি আমলের কথা শোনার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা ওয়া হুসিলা মা ফিস সুদূর, তুমি কোন নিয়তে এসেছো দুনিয়ার কোনো মানুষ না জানলেও আমি আল্লাহ তাআলা জানি। জোরে বলে আল্লাহু আকবার। আমার আপনার ভালো নিয়ত করতে হবে। আমার আপনার কিতাবের মধ্যে বলেন, কোন মানুষ যখন ভালো কাজের জন্য একটা নিয়ত করে, যে এই যে যেমন এই যে এই জায়গার মধ্যে অসমাপ্ত হইতেছে, কেউ যদি মনে মনে চিন্তা করে যে মালতী উত্তরপাড়া জামে মসজিদে মাহফিল হইতেছে, আমি রওনা দেব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তৎক্ষণাৎ তার জন্য একটা নেকি লেখা হয়। জোরে বলি আল্লাহু আকবার। নিয়ত করছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই নিয়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নেকি আল্লাহ তাআলা লিখিয়ে দেয়। জোরে বলি আল্লাহু আকবার।
আর একটা বান্দা যখন গুনার কাজ করে, আল্লাহ পাক বলে, এই ফেরেশতা লিখবা না, লিখবা না, লিখবা না, দেখি আমার বান্দাটা এই খারাপ কাজ থেকে ফাফিরু ইলাল্লাহ, আমি আল্লাহ তাআলার দিকে ফিরে আসে কিনা, আমি আল্লাহ পাককে আবার স্মরণ করে কিনা। যদি স্মরণ করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই গুনাহকে মাফ করে দিয়ে আমি আল্লাহ তাআলা ওই রহমতের ছায়া তলে আমি ওই বান্দাকে ছায়া দেব। জোরে বলি আল্লাহু আকবার। আমি আপনি গুনাহ করলে আল্লাহ তাআলা বলে লেখো না, দেখি এই বান্দাটা তওবা করে আমি আল্লাহ তাআলার রাস্তায় আসে কিনা। আর আমি আল্লাহ আর আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন নেক কাজ করে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে তাড়াতাড়ি লেখো। জোরে বলি আল্লাহু আকবার। এই জায়গার ভিতরে আমি আপনি যতক্ষণ বসে থাকবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবে। জোরে বলে আল্লাহু আকবার। তাহলে এই মাহফিলটা পেয়ে আপনার আপনারা খুশি না বেজার? একটু জোরে বলে খুশি না বেজার? এই জায়গার মধ্যে কেউ তেলওয়ালা আছেন, কেউ গাড়িওয়ালা আছেন, কেউ সবজিওয়ালা আছেন, কেউ কেউ দোকানদারওয়ালা আছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে সমস্ত ব্যক্তিরা জান্নাতের মঞ্চের মধ্যে বসে যায়, জান্নাতের কোরআন হাদিসের কথা শোনার জন্য বসে যায়, কে ধনী, কে গরিব, কে টাকাওয়ালা, কে পয়সাওয়ালা, কে তেল বিক্রেতা, কে মরিচ বিক্রেতা, কে তেল বিক্রেতা, কে চাউল বিক্রেতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ভাষায় বলে দিলাম, এখানে ধনী গরিব আমি বুঝি না, এরা সবাই আল্লাহওয়ালা। চলে বলি আল্লাহু আকবার। এই জায়গার মধ্যে আমি আপনার সবাই এখন আল্লাহওয়ালা, কারণ আমি আপনি এই জায়গার মধ্যে গুনার কাজের মধ্যে বসি নাই। এই জায়গার মধ্যে যতক্ষণ বসে থাকবো, আল্লাহ রাসূল বলেন, ওই বান্দাটার সগীরা গুনাহ আল্লাহ তাআলা আস্তে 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 মাফ করে দেয়। আর যখন বান্দাটা এই তওবার মধ্যে যখন চলে আসে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তওবা করার কারণে আমি আল্লাহ তাআলা জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। জোরে বলি আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠাইলাম ইবাদত করার জন্য। জোরে বলেন কিসের জন্য? রাগ করতেছেন আপনারা? একটু জোরে বলেন আল্লাহু আকবার। হয় নাই? একটু আওয়াজ দিয়ে আবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার জন্য দুনিয়ার মধ্যে পাঠাইলাম, আমি আল্লাহ তাআলার গোলামি করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে স্বীকার করো। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করো। যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার মতন ভয় করতে পারবা, আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার কারণে আমি আল্লাহ তাআলা বান্দাদের জন্য একটা জান্নাত নয়, আমি আল্লাহ তাআলা দুটি জান্নাত আমি আল্লাহ রেডি করেছি। জোরে বলি আল্লাহু আকবার। ওই নেই বাজান, আবার বলেন আল্লাহু আকবার। আমার আপনার মায়ের নবী মানুষদেরকে বলে, এ দুনিয়ার মানুষ, এক আল্লাহর ইবাদত করো। আমার মায়ের নবী এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেন। কিছুদিন পর আমার মায়ের নবী ডাক দিয়ে বলতেছেন, রহমানের ইবাদত করো। মক্কার মানুষেরা ডাকতে বলতেছি, দেখো মুহাম্মদ এতদিন বলল এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো। আবার মুহাম্মদ ডাক দিয়ে বলে রহমানের ইবাদত করো। এরে মুহাম্মদ, তোমার আল্লাহ কয়জন? মুহাম্মদ ডাক দিয়ে বলে আমার আল্লাহ তাআলা একজন। যদি তোমার আল্লাহ একজন হয়, এতদিন দাওয়াত দিলা এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহর ইবাদত করো, এখন বলতেছো রহমানের ইবাদত করো, কারণটা কি? তোমার আল্লাহ তো দুজন হয়ে গেল। ডাক দিয়ে বলতেছে না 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 না, তবে শুনিয়ে নাও রহমানটা কি, রহমানটা কি? ডাক দিয়ে বলতেছে তাহলে শোনো, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। রহমান হলো তিনি যিনি দুনিয়ার মধ্যে কোরআন পাঠাইলেন, মানুষদেরকে কোরআন শিক্ষা দিলেন। রহমান হলো তিনি যিনি আবার মানুষ বানাইলেন। জনগণ আল্লাহু আকবার। একটু জোরে আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে দেখা যায় মানুষ আগে দুনিয়ার মধ্যে এসেছে, কোরআন পরে এসেছে। আল্লাহ তাআলা বলে না, আমি।